নোয়াখালীতে আদালতের আদেশ অমান্য করে বৃদ্ধের ব্যবসা প্রতিষ্ঠান দখল চেষ্টা, দোকানের মালামাল লুট, থানায় ও আর্মি ক্যাম্পে আইনি সহযোগিতার আবেদন। নোয়াখালী সদর উপজেলার ধর্মপুর ইউনিয়নের পূর্ব শোলকিয়া গ্রামের বাটিরটেক চৌমুহনী বাজার এলাকায় আদালতের আদেশ অমান্য করে এক ব্যবসায়ীর দোকান লুটপাট ও দখলের চেষ্টা চালিয়েছে স্থানীয় একটি চক্র। ভুক্তভোগী আলী আশরাফ উদ্দিন ভূঁইয়া জানান, সাত শতাংশ জমির উপর নির্মিত দোতলা ভবনে উনিশশো একাশি সাল থেকে তিনি ব্যবসা চালিয়ে আসছেন, কিন্তু দুই হাজার তিন সাল থেকে স্থানীয় আজম তার দোকান দখলের চেষ্টা চালিয়ে যাচ্ছে। এরই মধ্যে নোয়াখালী দায়রা জজ আদালতে মামলা হয়। আদালত বিবাদী পক্ষকে শোকজ নোটিশ দিলেও তারা আরও বেপরোয়া হয়ে ওঠে।
উনত্রিশ নয়ে দুই হাজার পঁচিশে আমার দোকানে আসে, আমি যাওয়ার পরে তারা সরে যায়। আমি আদালতের কাছে একটা শোকেস চাইছি, আদালত তাদেরকে একুশ দিনের ভিতরে তারা তাদের বিষয় জানানোর জন্য এরা এটা শুনি আরো জোরালো ভাবে আমার দোকানে ঢুকি আমার দোকানের মালামাল সহ।
গত সোমবার দোকান লুটপাটের ঘটনা ঘটলে সরজমিনে গিয়ে দেখা যায় দোকানে কোনো মালামাল নেই এবং সেখানে নতুনভাবে সাজসজ্জার কাজ চলছে। আলী আশরাফ ভূঁইয়া অভিযোগ করে বলেন, আদালতের আদেশ অমান্য করে প্রধান আসামি একে ইউনিয়নের আব্দুল ওয়াহাবের ছেলে মোহাম্মদ আজম এবং তারই সহযোগী শাহেদ ও নাহিদ সহ মোট পঁচিশ তিরিশ জনের একটি গ্রুপ দোকানের মালামাল লুট করে নিয়ে যায় এবং দখলের চেষ্টা করেন, আমাকে প্রাণনাশের হুমকিও দেয়। এমত অবস্থা থানায় এবং সেনা ক্যাম্পে অভিযোগ দিয়েছি, আইনি সহযোগিতার আবেদন করছি। আমি আমার শেষ সম্বলটি রক্ষা করতে এবং জীবনের নিরাপত্তার জন্য দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ কামনা করি। সুতরাং মডেল থানার তদন্ত কর্মকর্তা মোহাম্মদ সাদ্দাম হোসেন জানিয়েছেন, দুর্গাপূজার ব্যস্ততার পরে সরেজমিনে গিয়ে ব্যবস্থা নেবেন। অভিযোগের বিষয়টি তিনি অবগত রয়েছেন।
তখন এটা আমার সমঝোতার স্বার্থে উনি ওনার নাতিদেরকে এই জায়গাটা দিয়ে দিচ্ছে দুই হাজার সালে।
এদিকে প্রধান আসামি মোহাম্মদ আজম অভিযোগের বিষয়টি অস্বীকার করেন এবং সাংবাদিকদের মিথ্যা তথ্য দিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করেন।
সবকিছু এটা কথা বুঝিনি তখন আলী আশরাফ উনি এমপি, সবকিছু উনি এটা কথা কবলা করে লই গেছে।
আর যেহেতু আপনার একটা রুল জারি হয়েছে, আপনি একুশ কার্য দিবসের ভিতরে আপনি আদালতে ইভেন ইভেন এখানে একটা ইট আপনি ছুঁইতেও পারবেন না, এটাও আছে, এই কন্ডিশনটাও আছে।
এখন হ্যাঁ ওইটা আদালতে জবাব দিবে।
অতএব আমার অনুরোধ, আমার রিকোয়েস্ট, আপনি কাজ বন্ধ রাখেন। কাজ বন্ধ রাখে আপনি ওইভাবে আইনি ঝামেলাগুলো শেষ করে এসে আপনি কাজ করেন, ঠিক আছে?
ঠিক আছে। তোমার গিয়ে।